শুভ সকাল, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ওই ঘড়ির কাঁটায় সকাল 8টার মতো বাজে। আজকাল কিন্তু ঘুমটা আমার বেশ সকাল সকালই ভেঙে যাচ্ছে, আর উঠে ব্যায়াম ট্যায়ামও করছি, তাড়াতাড়ি করে বাসি কাপড় চেঞ্জ করতে পারছি, ঘরের কাজকর্ম প্রায় শুরু করে দিতে। যেহেতু saraswati puja, তাই একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছি।
পাচ্ছি।
সরস্বতী পুজোর দিনগুলোতে যতই দিন যায় কেন না, মনটা কিন্তু বেশ খারাপ করে। আসলে ছোটোবেলাতে সরস্বতী পুজোর দিনকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তাম, উঠে স্নান টান সেরে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য চলে যেতাম আমাদের যেখানে পুজো হতো সেই গ্রামের ঠাকুরের কাছে।
বয়স
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সব কিছুই কেমন পাল্টে গেছে। বড় হতে তো জীবন পাল্টেইছে, তার সঙ্গে সঙ্গে বাড়ির বউ হতে কিন্তু আরও বেশি পাল্টে গেছে। এখন আর পুজো অর্চনা বলো বা কিছুই বলো, যেন কোনো দিনই কিছু মনে হয় না, প্রত্যেক দিনই যেন আমার কাছে সমান। সকাল সকাল বিছানা টিছানা গোছগাছ করে ঝাড়ু দিয়ে এখন বসেছি একটু চা খেতে। চা টাটা খেয়ে নেব, নিয়ে তারপর যাব নিচে। আজকে saraswati puja আর আমাদের এই পুরুলিয়াতে রান্না পুজো হয়। আমাদের ওই দিকেতে যেমন ভাদ্র মাসে রান্না পুজো হয়, তেমন মাঘ মাসে এদের দিকে রান্না পুজো হয়। আর এই রান্না পুজোটার নামকে এরা সিজানো বলে। আমরা যেমন মা মনসাকে খাবার দিই, এরা তেমন মা ষষ্ঠীকে খাবার দেয়।
আমাদের
রান্না পুজোয় যেমন সবথেকে বেশি ইম্পর্টেন্ট তেঁতুলের টকটা, তেমন এদের রান্না পুজোতে সবথেকে বেশি ইম্পর্টেন্ট 5-6 রকমের কলাইকে একসঙ্গে দিয়ে সিদ্ধ করে সেটাকে সকালবেলা মা ষষ্ঠীকে দেওয়া।
আলাদা আলাদা
আলাদা জায়গায় আলাদা আলাদা নিয়ম। এই নিয়মটা পুরুলিয়া, বাঁকুড়া বা বীরভূম এই সমস্ত জায়গাগুলোতেই রয়েছে। তবে আমাদের এদিকে এটাকে কিন্তু রান্না পুজো বলে। আমাদের যেমন সমস্ত রকম সবজি টবজি ভাজা হয়, তেমনই আমার শ্বশুর বাড়িতে এখানে ফুলকপি আলুর তরকারি, বাঁধাকপির তরকারি, আলু পোস্ত এইসব বানাতে থাকলেও নিয়ম রক্ষা করবার জন্য একটু একটু করে সব কিছুই যেহেতু আমাকে বানাতে হবে, তাই সকাল সকাল একটুখানি ওই সামনের বাজারের দোকানটাতে গিয়েছিলাম।
দূরে থাকলেও
ফুলকপি, বাঁধাকপি আরও যা যা দরকার ছিল সেগুলো নিয়ে এসেছি। নিয়ে এসে রেখে এখন এসেছি ছাদেতে। এই ঠাকুরের বাসনগুলো মাজবো বলে।
এই দিকের
অনেক কিছুর সাথেই আমাদের ওই দিকের অনেক কিছুর মিল নেই, আবার অনেক কিছুর সাথে অনেক কিছু মিলও রয়েছে। যেমন এই সরস্বতী পুজোর এই যে সিজানোটা আর রান্না পুজোটা, এটা অনেকটা একই, কিন্তু সময়টা অন্য অন্য সময়। আবার যেমন বিয়ে টিয়ের পণ দেওয়া নেওয়া বলো বা বিয়ের রীতি রেওয়াজগুলো বলো, এদের এদিকে অন্যরকম, আমাদের ওদিকে অন্যরকম।
এদিকের বিয়েবাড়ি
কীরকম রীতি রেওয়াজ তোমাদের সঙ্গে একটা বিয়েবাড়িতে শেয়ার করব। খুব তাড়াতাড়ি একটা বিয়েবাড়ি আসছে, আর সেটাতে তো অবশ্যই যাব, আর সবটাই তোমাদের সাথে তুলে ধরবো।
আমার একটা
বাজে অভ্যাস আছে জামা কাপড় সব কাচাকুচি করে এক জায়গায় জড়ো করে রেখে দেওয়া, সেগুলো গুছাই না। বেশ কয়েকদিন ধরে অনেক জামা কাপড় একসঙ্গে হয়ে গেলে তখন গুছিয়ে তুলে রাখি। তো সেটাই আমি এখন করছি। অনেক জামা কাপড় রয়েছে, সবগুলোকে গুছিয়ে এখন তুলে রাখবো।
কারণ এই রান্না পুজোর সময় অনেকে অনেকের বাড়িতে যায়, তো আমি ভাবছি যদি কেউ চলে আসে তো সেই জন্য গোছগাছ করলাম।
আলমারিটাকেও
সাফ সাফাই করবার জন্য সমস্ত কাপড় বার করেছি। আসলে খুব সামনেই তোমাদের দাদাভাই বাড়িতে আসছে, আর ও যখন বাড়িতে আসে ও তো অনেক জামা কাপড় কেনে, তখন আমাদের দুজনের অনেক রাখতে অসুবিধে হয়। আসলে আমাদের যখন প্রথম বিয়ে হয় অত তো জ্ঞানগম্য ছিল না, তখন এই ছোট ধরনের আলমারিটাই তোমাদের দাদাভাই কিনেছিল, বড় ধরনের কেনেনি। তাই দুজনের জামা কাপড় রাখতে রাখতেই পুরো একদম জায়গা অনেক অভাব পড়ে। তার সঙ্গে আমি যে সমস্ত জামা কাপড়গুলো বাড়িতে পরি সেগুলোও আলমারির ভেতর রাখি। আসলে এই যে চারিপাশে অনেক তো রাস্তাঘাট, তো সেখানে সমস্ত ধুলো ঘরের ভিতর জানালা দিয়ে আসে, তাই বাইরে কাঁচা জামা কাপড় রাখলেও তার মধ্যে ধুলো পড়ে, আর সেটা পরলে আমার ভীষণ অ্যালার্জি আসে।
তো সেই
এই জন্যই আর কি সমস্ত কিছু আলমারিটা পুরো নামিয়ে ভালো করে গুছিয়ে রাখছি। আর সত্যি কথা বলতে কি খুব আনন্দের সময় আসছে, খুব ভালো ভালো ভিডিও তোমরা পাবে। সামনেই তোমাদের দাদাভাই আসছে, তবে কবে আসছে সেটা কিন্তু তোমাদের পরে জানাবো, তবে খুবই তাড়াতাড়ি আসছে।
আজ saraswati puja.
আর বাড়িতে একটু কুল নিয়ে আসবো না তা কি হয়, তাই কুল আর একটু শশা আনলাম। আর সরস্বতী পুজোর দিন থেকেই তো কুল খেতে হয়, তো সেই জন্যই সামনের দোকানটায় কুল বিক্রি হচ্ছিল, সেখান থেকে একটু কুল নিলাম, আর নিলাম শশা, আর নিলাম ডিম।
আবার আজকে আমাদের এখানেতে হচ্ছে তোমার রান্না পুজো। তো এই পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এই তিনটে জায়গাতেই হচ্ছে রান্না পুজো থাকে। এই মানে সরস্বতী পুজোর দিনকে রান্না হয় আর কালকে খাওয়া দাওয়া থাকে। তো সেই জন্য আজকে রান্না বান্নার একটা তোড়জোড় আছে। আর যেহেতু আমার শরীর অনেক পরিমাণ খারাপ, তাই তোমাদের দাদাভাই আমাকে পান্তা ভাত করতে মানা করছে, কারণ সর্দি করেছে তো জ্বর এসেছে। তো সেই জন্য দেখি কি হয়, যদি করতে ইচ্ছে করে ঘরে সমস্ত কিছুই আছে রান্না করব, আর যদি করতে ভালো না লাগে তাহলে করব না। তো ঠিক আছে, চলো এখন স্নানটা সেরে আসি, পরে আবারও কথা হবে।
আবার দুপুরে তাড়াতাড়ি করে রান্না বান্না করে খেয়ে নেব, নিয়ে তারপর আবার ধরো গায়ে একটু জল ঢালবো, কাপড়টা পাল্টাবো, তারপর রান্না বান্নার দিকে এগোবো। তো সেই জন্য এখানে রান্না বান্না করে ঠাকুরকে আগে পুজো দিয়ে নিয়েছি, নিয়ে এখন খেয়ে নেব, কারণ সন্ধেবেলার আনাজ রয়েছে, কাটাকুটি, তার সঙ্গে ড্রেস চেঞ্জ করা, রান্না বান্না, আর রান্না করতে এমনিতেই তো অনেক দেরি হয়। আজকে দুপুরে রান্না করেছিলাম বেগুন ভাজা, শুকনো লঙ্কা ভাজা, আর সঙ্গে ডিমের ঝোল, আর আছে মাছের ঝাল। তো এই হচ্ছে দুপুরের লাঞ্চ।
খাওয়া দাওয়া করে
বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, রেস্ট নেওয়ার পর উঠে ড্রেস চেঞ্জ করে আর এখন চলে এসেছি আনাজ টানাজ কেটে রেখে ধুয়ে রাখলাম। আর এখন সত্যি কথা বলতে কি আনাজ টানাজ কাটতে এত পরিমাণ লেট হয়েছে, আমার ছাদে যে সমস্ত জামা কাপড়গুলো রেখে এসেছি সেগুলো আনতে ছাদে গিয়ে দেখলাম এত সুন্দর চাঁদটা বেরিয়েছে, তার দিকে তাকিয়েই হাঁ করে দাঁড়িয়ে পড়েছি। আর আজকে সরস্বতী পুজো, কিন্তু আমি সকাল থেকে একবারও সরস্বতী পুজোর মুখ দর্শন করিনি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে নিয়ে একবার সরস্বতী ঠাকুরটা দেখে আসি। আর সত্যি কথা বলতে কি প্রত্যেক বছর সরস্বতী পুজোতে ঘুরতে যেতাম যখন ছোট ছিলাম, কিন্তু এখন এত বড়ই হয়ে গেছি, এত সাংসারিক হয়ে গেছি যে ঠাকুরের দর্শনটুকু দিতে যে আসবো সেই সময়টুকুও হয়নি।
রান্না
পুজো রান্না বান্না করতে প্রায় 9:30 10টার মতো বেজেছে। আর আলু ভাজা, বেগুন ভাজা, এখানে আলু পোস্ত, ফুলকপি আলুর তরকারি, বাঁধাকপি, টমেটো চাটনি এইসবই রান্না করেছি। আরও অনেক কিছু করে, তবে আমি যেহেতু নিয়ম রক্ষার জন্য অল্প অল্প করেছি তাই এইটু এইটু করেই করেছি। আর কালকে কিন্তু আমাদেরকে একদমই রান্না বান্না করতে নেই, এগুলোই সমস্ত। সরস্বতী পুজোর জন্য চারিপাশে এত পরিমাণ ব্যায়ামপাটি বাজছে, তাই এখানে মিউট করতে আমি বাধ্য হয়েছিলাম।
খেতে হবে।
আসলে ইউটিউবের এইসব বিষয়গুলো নিয়ে একটু ভাবাটা উচিত, কেন বলো তো? আমরা তো বাইরে টাইরে ভিডিও করি, আর এইরকম যদি আওয়াজ আসে প্রত্যেকবারে মিউট করতেও কেমন লাগে। আর এক একটা জায়গা এমন থাকে যেগুলো মিউট না করলেও হয়। রাতে ডিনারের জন্য আমি কিন্তু আজকে পরোটা বানিয়েছিলাম, বেগুন ভাজা, মিষ্টি, আর দুপুরবেলা ডিম আলু ছিল, সেটা দিয়েই খেয়ে নেব।
হয় না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।